দেশের উনপঞ্চাশটি মণ্ডপে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করেছে কিছু লোক। তবে প্রতিটি ক্ষেত্রেই কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ সহ উনিশ জনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। এমনটাই জানিয়েছেন বাহিনীটির মহাপরিচালক এ কে এম শহিদুর রহমান। বিকেলে নারায়ণগঞ্জের রামকৃষ্ণ মিশন পূজা মণ্ডপ পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। র‍্যাব মহাপরিচালক জানান, শারদীয় দুর্গোৎসব সফলভাবে সম্পন্ন করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সর্বাত্মক চেষ্টা ছিল। শহীদুর রহমান বলেন, স্বাচ্ছন্দ্যে যে যার ধর্ম পালন করবে, কেউ আইন ভঙ্গ করে বাধা দিতে চাইলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ সময় নারায়ণগঞ্জের পুলিশ সুপার সহ উপজেলা পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
পঁয়ত্রিশ হাজার মণ্ডপের মধ্যে উনপঞ্চাশটি মণ্ডপে কিছু নাশকতাকারী, কিছু কাপুরুষ, কিছু অসুস্থ মন মানসিকতার যে কিছু লোক, তারা বিচ্ছিন্ন ঘটনা ঘটার চেষ্টা করেছে। তা আমরা প্রতিটি ক্ষেত্রেই কঠোর আইনগত ব্যবস্থা নিয়েছি।